সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলা পরিষদের চেয়ারম্যান AVM Mustakim বলেছেন, আশাশুনি উপজেলায় ১ ইঞ্চি জমি অনাবাদি রাখা হবে না। সুলিস গেটের সম্মুখে জমে থাকা পলি অপসারণের মাধ্যমে 10,000 বিঘা জমি আবারও আবাদযোগ্য করে তোলা হবে। জলাবদ্ধতা নিরসন করতে কোনো বাধা এলে তা সমূলে নির্মূল করা হবে। কারো ব্যক্তি স্বার্থ হাসিল করতে গিয়ে হাজারো মানুষ জলাবদ্ধতার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া হবে না। সাতক্ষীরা প্রতিনিধি রাবিদ মাহমুদ চঞ্চলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 10 জুন সোমবার সকাল 11টায় সাতক্ষীরা আশাশুনি উপজেলার খাজরা ও বড়দল ইউনিয়নে প্রায় 10,000 বিঘা জমির জলাবদ্ধতা নিরসন কাজ শুরু করার প্রাক্কালে টানা চতুর্থবারের মতো নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি ABM Mustakim এসব কথা বলেন। আশাশুনি উপজেলার খাজরা ও বড়দল ইউনিয়নের অধিকাংশ খালের উপর অবৈধ বাঁধ ও নেট পাটা দেওয়ার পাশাপাশি সুইলিশ গেটগুলোর সম্মুখভাগে পলি জমে থাকার কারণে শুধুমাত্র জলাবদ্ধতায় প্রায় 10,000 বিঘা আবাদি জমি অনাবাদি জমিতে পরিণত হয়েছে। দীর্ঘদিন এই 10,000 বিঘা জমিতে ফসল ফলাতে না পারার কারণে চরম বিপাকে পড়েছেন দুই ইউনিয়নের হাজার হাজার সাধারণ মানুষ। বহুকাল আগে থেকে সুফলা ভূমি হিসেবে খ্যাতি পাওয়া এই ভূমিতে বিগত কয়েক বছর শস্য ফলাতে না পেরে এলাকার মানুষের মধ্যে নেমে এসেছে দারিদ্রতার ছোঁয়া। বিষয়টি গুরুত্ব দিয়ে সোমবার সকালে দুই ইউনিয়নের হাজার হাজার ভুক্তভোগী মানুষকে সাথে নিয়ে খালের উপর অবৈধ বাঁধ ও নেট পাটা অপসারণের কাজ শুরু করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ABM Mustakim. এ সময় দুই ইউনিয়নের কয়েক হাজার ভুক্তভোগী ও সাধারণ জনগণকে সাথে নিয়ে চেউটিয়া, বামনডাঙ্গা, বাইনতলা, মাদিয়া, ফটিকখালী, খাজরা দক্ষিণ বড়দল, কালকের গেট সংলগ্ন খালসহ প্রায় 12 কিলোমিটার খালের ও পরের অবৈধ বাঁধ ও নেট পাঠা অপসারণ করেন। অপসারণকালে ABM Mustakim বলেন, আমি নির্বাচনের আগে এই এলাকার জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম আবাদযোগ্য 10,000 বিঘা জমি জলাবদ্ধতা নিরসনের মাধ্যমে আবারও আবাদযোগ্য করে তুলব। এ লক্ষ্যে আমি কাজ শুরু করেছি। আগামী দিনে যাতে করে আর এই এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেজন্য সুইলিশ গেটগুলোর দুই পাশে জমে থাকা পলি নিষ্কাশনের মাধ্যমে দ্রুত সংস্কার করা হবে। প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে 1 ইঞ্চি জমি অনাবাদি করে ফেলে রাখা যাবে না। সে কারণে এই দুই ইউনিয়নে জলাবদ্ধতা নিরসন করতে যা কিছু করণীয় তা করা হবে বলে জানান তিনি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শ্রীউলা ইউপির সাবেক চেয়ারম্যান আবু হেনা শাকিল, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও বড়দল ইউপি চেয়ারম্যান জগদীশ চন্দ্র সানা, উপজেলা শ্রমিক লীগের সভাপতি ডালি মোহাম্মদ শামসুল আলম, ইউনিয়ন কৃষক লীগের সভাপতি সোহরাব হোসেন মোড়ল, আওয়ামী লীগ নেতা মাহফুজুর রহমান চৌধুরী বাবু, ইউপি সদস্য হাসান, সাবেক ইউপি সদস্য মন্টু শাহ সহ অনেকে।